হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং কি বন্ধুরা এই গাছের উপকার সম্পর্কে জানতে পারবেন এবং কি এই গাছটি দিয়ে আপনারা কাজে লাগাতে পারবেন খুব সহজেই। ফলে আপনাদের বন্ধুরা অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই গাছের প্রতি বিশ্বাস ও পূর্ণ আস্থার সাথে যদি এই গাছগুলো ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আমি গ্যারান্টি দিয়ে <coughs> বলতে পারি বন্ধুরা, আপনারা যদি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ফলাফল যদি না পান তাহলে বন্ধুরা আমি কবিরাজি চিকিৎসা দেওয়া বাদে দেবো। তো বন্ধুরা, এমন একটি উদ্ভিদ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, যে সমস্ত ভাইয়েরা পূর্ণ বিশ্বাস ও বন্ধুরা সঠিক নিয়ম ফলো করে এই গাছটি ব্যবহার করেছে তারাই কিন্তু উপকার পেয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এই গাছটি সম্পর্কে চেনেন না বা এই গাছটি বন্ধুরা থেকে অবহেলা করুন এবং কি এই গাছটি থেকে এড়িয়ে চলুন, তারা যদি এই গাছের উপকার জানেন জানেন তাহলে তা আপনারা নিজেরাও চমকে উঠবেন। তো বন্ধুরা, আসুন এই গাছটিকে কিভাবে কাজে লাগাবেন। তো বন্ধুরা, এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, মূলত বন্ধুরা এই শিকড়গুলো আপনাকে ব্যবহার করতে হবে। বন্ধুরা, শিকড়গুলো ব্যবহার করার নিয়ম হচ্ছে, এই গাছটি বন্ধুরা ভাট গাছ, এই ভাট গাছ পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার আশেপাশে প্রতি জমিতে, আপনারা সেখান থেকেই এই ভাট গাছগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ঘাট ভাট গাছ পাওয়ার পর আপনারা কি করবেন বন্ধুরা, এই ভাট গাছের কাছ থেকে অনুমতি নেবেন। তো বন্ধুরা, তারপর বন্ধুরা আপনারা এই ভাট গাছ সম্পর্কে বিশ্বাস করবেন এবং তারপর বন্ধুরা শনিবার দিন যে তারপর গাছের কাছে যাইয়ে বন্ধুরা সূর্য ওঠার আগে পূব দিকে দাঁড়িয়ে এক নিঃশ্বাস বন্ধ করে কাউকে না জানিয়ে তারপর বন্ধুরা টেনে তুলুন। তো বন্ধুরা, টেনে তোলার পর এরকম শিকড় বের হবে, সেই শিকড়টি আপনারা মাজায় ধারণ করুন। ইনশাআল্লাহ যদি বন্ধুরা আপনারা যদি পূর্ণ বিশ্বাস আস্থার সাথে এবং সঠিক নিয়ম অনুসরণ করে ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই একশো পার্সেন্ট কার্যকরী ফলাফল পাবেনই, উপকার পাবেনই। তো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে।